আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। সেলিম এগ্রোতে নতুন করে সাদা বলদ এবং কিছু লাল কালারের বলদ আনা হয়েছে। কি চমৎকার গরুগুলো দেখতে। কিছুদিন আগেও এই খামারে মহিষে পরিপূর্ণ ছিল, এখন বেশ কিছু সাদা এবং লাল বলদ আনা হয়েছে, সাথে অনেকগুলো মহিষও আছে। শীতে যখন মাংসের চাহিদা বৃদ্ধি পায় তখন তারা মোটা তাজা হওয়া মহিষগুলো বিক্রি করে দেয়, আবার নতুন করে গরু মহিষ খামারে তোলে। যখন একটা গরু বা মহিষ পরিপূর্ণ মোটা তাজা হয় তখন তারা কসাইয়ের কাছে বিক্রি করে দেয়। মাঝে মাঝে দেখা যায় যে নতুন গরু মহিষ আনার পর কোনো কাস্টমার এসেছে, 2-3 হাজার টাকা লাভ হচ্ছে, কাস্টমার কিনতে চাচ্ছে, তখন ওই মহিষ গরু বিক্রি করে দেওয়া হয়। আসলে দীর্ঘমেয়াদী গরু পালন করতে গেলে টাকা জমা থাকতে হয়। যদি কন্টিনিউয়াস রানিং থাকে তখন খামারের জন্য একটা সুবিধা হয়, হাতে টাকা থাকে সব সময়।
সাথে যুদ্ধ করি না। হ্যাঁ,
করে মারবো না এটা।
আর দুয়া কালার করে ডাইরেক্ট।
না গো।
হ্যাঁ, আর যুদ্ধ করবি না।